আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা তিনটি হরফ উচ্চারণ শিখব ইনশাআল্লাহ। সে তিনটি হরফ হলো ওয়াও, সা, বা। এই তিনটি হরফ ঠোঁট থেকে উচ্চারণ হবে। তাহলে ঠোঁট থেকে উচ্চারণ হচ্ছে তিনটি হরফ। ওয়াও, প্রথমে ওয়াও আমরা উচ্চারণ করছি। ওয়াও, অনেকেই বলেন ওয়াও। এখানে প্রথমত ভুল যেটি হয়েছে সেটি হলো এই মুখ খুলে গিয়েছে, আওয়াজটা ছড়িয়ে গিয়েছে, মুখ গোল করতে হবে। ওয়াও, ওয়াও, ওয়া, ওয়া, ওয়া ওয়াজাদাকা, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, ওয়া ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওয়া we we উ উলুল আলবাব। উ, অনেকেই ওয়াও পেশ উ, তাহলে হামজা পেশ কি হবে? হামজা পেশও যদি উ হয়, ওয়াও পেশও উ হয়, তাহলে পার্থক্য কই হলো? পার্থক্য করতে হবে। ওয়াও পেশ উ, ইয়া পেশ ইউ, এগুলোর মধ্যে পেশ লাগিয়ে ফেলেন অনেকেই। ইয়া, ইয়া পেশ ইউ, ইয়া জবর ইয়া, ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, Hamza জের ই, ইয়া জের ই, ওয়া উই উ উ ওয়া। এরপর বা, বে, ভেজা অংশ থেকে উচ্চারণ হবে। বে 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 আব। বা হরফটির মধ্যে বাতাসও বন্ধ থাকবে, আওয়াজও বন্ধ থাকবে, শক্ত হবে। বে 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 বিল্লাহি বিল্লাহি আউযু বিল্লাহি বি বি বু বু বাবিবু বাবিবু আব্বা ইব্বা উব্বা বা বা। তাহলে বাটা ভেজা অংশ থেকে উচ্চারণ হয়, শক্ত হয়, এরপর বাতাস বন্ধ থাকে, আওয়াজ বন্ধ থাকে। এই বিষয়গুলো লক্ষ্য রেখে আমাদেরকে মেহনত করতে হবে ইনশাআল্লাহ। এরপর বা মিম, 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 মিমের মধ্যে হালকা আওয়াজ চলমান থাকে, এটা শুরু থেকে এই আওয়াজটা চলমান থাকে, শেষেও একটু একটু থাকে। এটা সাকিন অবস্থা আরও বেশি প্রকাশ পায়। মিম মিম মা মি মিনাশ মিনাশ শাইতানির রাজিম। মি মু মু মুহতাদ মুহতাদ মু মামিমু মা মি মু মুহতাদিন মুত্তাকিন মিম। ইনশাআল্লাহ ভালো করে প্র্যাকটিস করে আমরা শিখে নেব।